We want justice.
We want justice.
We want justice.
We want justice.
Justice for R G Kar.
Justice for R G Kar.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
Justice for R G Kar.
United Forum of Bank Unions Murshidabad জেলার পক্ষ থেকে আমরা এই আন্দোলনটা করছি। আমাদের আন্দোলন হচ্ছে, গত নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজের মতো একটা সুরক্ষিত জায়গায় একজন লেডি ডাক্তার যেভাবে ধর্ষিত এবং খুন হয়েছেন, তার প্রতিবাদেই আমাদের এই বিক্ষোভ। আমরা চাই যিনি সেই নির্যাতিতা, তিনি উপযুক্ত বিচার পান এবং আমাদের দৃষ্টান্তমূলক বিচার বিচার দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আমাদের যেন পরিতৃপ্ত করা হয়, যাতে নির্যাতিতা আত্মাও শান্তি পায়, তার মা বাবাও যথেষ্ট বিচার পায়, বা ভারতবর্ষের জনসাধারণ আজকে সব জায়গায় এই দাবিটাই করে আসছে। একটাই দাবি আমাদের, নির্যাতিতা যেন বিচার পায়। We want justice.
Ninth August যে ঘটনাটা ঘটেছে আরজিকর হসপিটালে, একজন পিজি প্রথম বর্ষের ছাত্রী, তার উপরে যে নৃশংস অত্যাচার চালানো হয়েছে, প্ল্যানফুলি বলবো, সেই অত্যাচার একটা সামাজিক অপরাধ, জঘন্যতম সামাজিক অপরাধ বলে আমরা মনে করি। আমরা মানুষ মাত্রই সামাজিক জীব। আমরা স্টেট ব্যাংকার বা আমরা বিভিন্ন ব্যাংকার হিসেবে যখন আজকে জমায়েত হয়েছি, ব্যাংকাররা কিন্তু সমাজ থেকে বিচ্ছিন্ন নয়, তারাও কিন্তু সামাজিক প্রাণী এবং সমাজের প্রত্যেকটা স্তরের সঙ্গে ব্যাংকের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। কাজেই সমাজের একটা শ্রেণী যখন অত্যাচারিত হচ্ছে, একজন যখন অন্যায়ভাবে তার উপর অত্যাচার করা হচ্ছে, তখন আমরা মনে করেছি যে ব্যাংকের কর্মচারীদেরও উচিত এই সামাজিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়া। তাই আমরা এর প্রতিবাদ জানানোর জন্য আজকে জমায়েত হয়েছি এবং মানববন্ধনের মাধ্যমে আমরা আরজিকরের ঘটনার প্রকৃত দোষীদের শাস্তি দিয়ে প্রকৃত জাস্টিস বলতে যেটা বোঝায়, সেই জাস্টিসটা চাওয়ার জন্য আজকে আমরা পথে নেমেছি।
Bangla Today Now.